আর কদিন পরে দোল উৎসব, সেই কথা মাথায় রেখে মঙ্গলবার গোঘাট থানায় দোল উৎসব কমিটির সদস্যদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়, যাতে দোলের দিন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই কারণে কমিটিগুলোর সাথে কথা বলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। সঙ্গে ছিলেন গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল ছাড়াও দোল উৎসব কমিটির কার্যকর্তারা।
নিচে ফোন নাম্বারগুলো লিখে দিন।
আমারটা ওখানে।
নিচে মোবাইল নাম্বার। আপনাদের যদি কিছু বলা থাকে, কোনো রকম সহায়তা চাই, আমি বারবার জিজ্ঞেস করছি।
স্যার, আমাদের
আপনাদের ভলেন্টিয়ার থাকবে তো?
আমাদের ভলেন্টিয়ার থাকবে আর না, না, যাবে।
কোনো ক্ষতি নেই। কিন্তু আপনাদের ভলেন্টিয়ার থাকে তো সব?
হ্যাঁ, ভলেন্টিয়ার থাকে।
খেয়াল থাকে যেন।
বেশি করে ভলেন্টিয়ার রেখে দেবেন, ঠিক আছে? বেশি করে ভলেন্টিয়ার রেখে দেবেন, যাতে কিছু কিছু উচ্ছৃঙ্খল ছেলেমেয়ে থাকে, সেটা যেন উচ্ছৃঙ্খলতা না করতে পারে। বেশি করে ভলেন্টিয়ার রেখে দেবেন।
এবং কিছু হলে আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
ঠিক আছে, thank you আপনাদের।
এনাদের ফোন নাম্বার আছে তো?
হ্যাঁ, ফোন নাম্বার।
যে দোল কমিটি যারা আছে, যারা এই আমাদের দোল উৎসবে যারা অর্গানাইজ করে থাকে বিভিন্ন জায়গার, আমাদের গোঘাট অঞ্চলে আমাদের বড়বাবু, মাননীয় বড়বাবুর নেতৃত্বে সেইখানে একটা মিটিং ডাকা হয়, যেখানে আমাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, ওনাদেরও আমাদের কাছ থেকে কিছু কিছু প্রত্যাশা থাকে ট্রাফিক রিলেটেড কিংবা পুলিশ পার্সোনেল রিলেটেড, তো সেগুলো আমরা সব নথিভুক্ত করে নিয়েছি এবং ওনাদেরকে আমাদের ফোন নাম্বার এবং যাবতীয় আমার নাম্বার, আমাদের বড়বাবুর নাম্বার দিয়ে রেখেছি। কোথাও কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে যেন আমাদেরকে জানান। দুটোর পর কিন্তু যেগুলো বৈধ মদের দোকান সেগুলো খুলবে দুপুর 2টোর পর। তো সেই ক্ষেত্রে আপনাদের কোথাও কোনো অসুবিধা থাকলে জানাবেন, ঠিক আছে? নাম্বারটা লিখে নিন।
7797612352। বিক্রি হচ্ছে, কোথায় চুল উঠছে, এগুলো আপনারা সব
এবং আপনারা খেয়াল রাখবেন, এনারা যদি কোনো ভূমিকা না নেন, কোনো যদি ভূমিকা ওনারা ওরকম ফোন তুলবে না কিংবা কিছু, তখন আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
এই দেখুন তো, এটা এখনো দোল কমিটি কিনা? হাজিপুর আমার বিপিকে বলে দিচ্ছি স্যার, হাজিপুর মোড় থেকে যেটা এই ঘুরে যাচ্ছে ঘাটার দিকে, আমি বিপিকে বলছি, আর আপনার নম্বরও দিয়ে দিচ্ছি। বিপি, বিপি, বিপি মানে ওখানে কোনো উনি দেখাতে পারবে না, কারণ এখন যে ইয়ে
অসুবিধা হলে ফোন করবেন।
অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, হ্যাঁ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।